হ্যালো স্টুডেন্টস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ দীপ প্রকাশনের দশম শ্রেণী ভূগোল ও পরিবেশ ডক্টর গৌতম মল্লিকের লেখা ভূগোল বই থেকে পঞ্চম অধ্যায় ভারত এর অর্থনৈতিক পরিবেশ থেকে অনুশীলনীর বড় প্রশ্ন উত্তর আলোচনা করব। ইঙ্গ বিভাগের প্রশ্নগুলি দেখো, রচনাধর্মী উত্তরভিত্তিক প্রশ্ন। তোমরা এই প্রশ্নগুলো দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে। আজকের প্রথম প্রশ্ন দেখো 3 নম্বর, ভারতের ধান উৎপাদক অঞ্চলগুলির বিবরণ দাও। এর উত্তর লিখবে ভারতের ধান উৎপাদক অঞ্চল, পয়েন্ট দেবে। ভারতের প্রায় সব অঞ্চল বা রাজ্যেই ধান চাষ করা হয়, তবে দেশের মোট ধান উৎপাদনের অর্ধাংশেরও বেশি পাওয়া যায় পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, পাঞ্জাব, উড়িষ্যা ও ছত্তিশগড় রাজ্য থেকে। ভারতীয় কৃষি মন্ত্রকের তথ্য অনুযায়ী ভারতের 4.32 কোটি হেক্টর জমিতে 11.01 কোটি টন 2016 থেকে 17 ধান উৎপন্ন হয়। ধান উৎপাদনে ভারতের স্থান বিশ্বের দ্বিতীয়, চীনের পরে। ভারতে হেক্টর প্রতি ধান উৎপাদনের পরিমাণ 2550 কেজি 2016-17 অনুসারে। ভারতের ধান উৎপাদকের প্রধান রাজ্যগুলি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করা হলো। 1 নম্বর পয়েন্ট দেবে পশ্চিমবঙ্গ, উৎপাদক জেলা। এই রাজ্যে পূর্ব পশ্চিম বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, দক্ষিণ ও উত্তর চব্বিশ পরগনা, হুগলি, নদিয়া প্রভৃতি জেলায় ধান উৎপাদিত হয়। উল্লেখযোগ্য তথ্য, 1 নম্বর লিখবে পশ্চিমবঙ্গ ধান উৎপাদনে ভারতে শীর্ষ স্থানাধিকারী রাজ্য। এখানে 51.5 লক্ষ হেক্টর জমিতে ধান চাষ করা হয়। মোট ধান উৎপাদন হয় প্রায় 1.51 কোটি টন 2007 অনুসারে। হেক্টর প্রতি ধান উৎপাদন হয় 2933 কেজি। 2 নম্বর লিখবে উত্তরপ্রদেশ, উৎপাদক জেলা। এই রাজ্যে বারাণসী, গোরখপুর, ফৈজাবাদ, পিলিভিত, লখিমপুর, খেরি প্রভৃতি জেলায় ধান উৎপাদিত হয়। উল্লেখযোগ্য তথ্য, 1 নম্বর লিখবে উত্তরপ্রদেশ ধান উৎপাদনে ভারতের দ্বিতীয় স্থানাধিকারী রাজ্য। এখানে 56.5 লক্ষ হেক্টর জমিতে ধান চাষ করা হয়। মোট ধান উৎপাদন হয় প্রায় 1.18 কোটি টন। হেক্টর প্রতি ধান উৎপাদন হয় 2295 কেজি। 3 নম্বর লিখবে পাঞ্জাব, উৎপাদক জেলা। এই রাজ্যে পাতিয়ালা, জলন্ধর জেলায় ধান উৎপাদিত হয়। উল্লেখযোগ্য তথ্য, 1 নম্বর লিখবে ধান উৎপাদনে ভারতের তৃতীয় স্থানাধিকারী হলো পাঞ্জাব। 2 নম্বর লিখবে এখানে 27.6 লক্ষ হেক্টর জমিতে ধান চাষ হয়। 3 নম্বর লিখবে মোট ধান উৎপাদন হয় প্রায় 1.10 কোটি টন।
4 নম্বর লিখবে, পাঞ্জাবে হেক্টর প্রতি ধান উৎপাদনের পরিমাণ ভারতের সর্বোচ্চ, প্রায় 3998 কেজি। 4 নম্বর লিখবে, অন্যান্য রাজ্যের উৎপাদক জেলা। 1 নম্বর লিখবে, অন্ধ্রপ্রদেশের পূর্ব পশ্চিম গোদাবরী, কৃষ্ণা, গুন্টুর, নালকোন্ডা। 2 নম্বর লিখবে, উড়িষ্যার সম্বলপুর, কটক। 3 নম্বর লিখবে, তামিলনাড়ু ভেল্লোর, কান্ডালোর, ভিল্লুপুরম, থাঞ্জাভুর। 4 নম্বর লিখবে, ছত্তিশগড়ের রায়পুর, দুর্গ, বাস্তার। 5 নম্বর লিখবে, বিহারের গয়া, দ্বারভাঙা। 6 নম্বর লিখবে, কর্ণাটকের শিমোগা, মান্ডিয়া। 7 নম্বর লিখবে, হরিয়ানার জিন্দ, হিসার প্রভৃতি জেলায় যথেষ্ট পরিমাণে ধান উৎপাদন হয়। এর পরের প্রশ্ন দেখো 4 নম্বর, পাঞ্জাব ও হরিয়ানা রাজ্যে কৃষি উন্নতির কারণগুলি উল্লেখ করো। এর উত্তর লিখবে, পাঞ্জাব ও হরিয়ানা রাজ্য ভারতের দ্বিতীয় কৃষিপ্রধান অঞ্চল হিসাবে পরিচিত। হেক্টর প্রতি গম উৎপাদনে পাঞ্জাব ও হরিয়ানার স্থান সর্বপ্রথম দেশের মধ্যে। পাঞ্জাব হরিয়ানাকে ভারতের রুটির ঝুড়ি বলা হয়। পাঞ্জাব হরিয়ানা রাজ্যের কৃষি উন্নতির কারণগুলি হল: 1. সবুজ বিপ্লবের প্রভাব। 1966 সাল থেকে সবুজ বিপ্লবের ফলে পাঞ্জাব হরিয়ানার কৃষিকার্যে রাসায়নিক সার, কীটনাশক, উন্নত যন্ত্রপাতি ও জলসেচ ব্যবস্থার উন্নতির ফলে এই অঞ্চলে কৃষিকাজ উন্নতি লাভ করেছে। 2 নম্বর লিখবে, উর্বর পলিগঠিত সমভূমি। পাঞ্জাব হিমালয়ের পাদদেশে উর্বর পলিগঠিত সমভূমি অঞ্চলে পাঞ্জাব হরিয়ানার কৃষি বলয়টি অবস্থিত হওয়ায় এখানকার উর্বর পলিমাটি কৃষিকাজে উপযুক্ত। 3 নম্বর লিখবে, বহু ফসলি কৃষি জমি। বহু ফসলি জমি হওয়ায় সারা বছর ধরে কৃষকরা ফসল চাষে নিযুক্ত থাকে। 4 নম্বর লিখবে, নিবিড় কৃষি পদ্ধতি। কৃষি জমির চেয়ে জনসংখ্যা বেশি হওয়ায় নিবিড় পদ্ধতিতে কৃষিকাজ হয়, ফলে হেক্টর প্রতি উৎপাদন বেশি। 5 নম্বর লিখবে, জলসেচের সুবিধা। এখানে বৃষ্টিপাতের পরিমাণ কম হওয়ার জন্য সেচ খালের সাহায্যে জলসেচ করা হয়, যেমন যমুনা খাল, ভাগড়া খাল ইত্যাদি। 6 নম্বর লিখবে, কৃষিতে যন্ত্রের ব্যবহার। শ্রমশক্তির সাথে অধিক মাত্রায় কৃষি যন্ত্রপাতি ব্যবহারে কৃষি উৎপাদন বৃদ্ধি পেয়েছে।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।